দাঁড়িয়ে আছেন। প্রিয় পাবনাবাসী, আপনারা স্টেজের সামনে সাংবাদিকদের জন্য জায়গা করে দিন। আপনারা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান। ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা ছবি তুলবো, কথা বলবো। আমরা অনেক সময়ের জন্য এখানে এসেছি, আপনারা সুশৃঙ্খলভাবে শান্তভাবে দাঁড়ান। প্রিয় পাবনাবাসী, পাবনাবাসী কি এখনো জেগে আছে? এখনো জেগে আছে? সবার মোবাইলের লাইট দেখছি না তো, সবাইকে মোবাইলের ফ্ল্যাশ দেখাবো? একসাথে স্লোগান হবে, এই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। এই পাবনায় কোনো পার্টি আছে? সারা দেশে কোনো পার্টি আছে? গণ অভ্যুত্থানের কোনো পার্টি আছে? এই কোন সেই পার্টি? সবাই বলো, হাতের তালে মুখে বলি, সারা দেশে ডাইনে বলো, বায়ে বলো, পিছন থেকে সবার সেরা পাবনায়, উত্তরবঙ্গে, রাজশাহী, দক্ষিণবঙ্গে, সারা দেশে, সারা গ্রামে জোর হলো না, একসাথে এক তালে ইনকেলাব ইনকেলাব, এনসিপি এনসিপি, ইনকেলাব ইনকেলাব, এনসিপি এনসিপি।
প্রিয় পাবনাবাসী, আপনাদের এখানে অসংখ্য মানুষ শহীদ হয়েছে, আপনাদের অসংখ্য মানুষ তাদের অঙ্গহানি হয়েছে। আমাদের আলেম সমাজ এই গণ অভ্যুত্থানে অংশ।